আমার বাসায় মুখরোচক খাবারগুলো বেশ পছন্দের একটা খাবার হয়ে থাকে, তাই আমি সবসময় চেষ্টা করি মুখরোচক কিছু বানানোর জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি কিছুটা নারকেল কুচি করে নিয়েছিলাম। এই নারকেলগুলো আমার বাসা থেকে আটা পাঠানো হয়, কারণ আমাদের বাসায় নারকেল কেনা হয় না। আমার হাজব্যান্ড নারকেল পছন্দ করে না। আর আমাদের জন্য অবশ্যই কিনে, কিন্তু সে কখনো নারকেল খায় না। আবার আমার মা সবসময় নারকেল পাঠায়, এই জন্য কেনার একটা গুরুত্ব থাকে না। এটা ছিল কালো তিল আর চাল ভাজা ভেজে গুঁড়ো করা, এটাও আমার বোন পাঠিয়েছে। এটা আমি বাসায় করার সময় ছিল না, আমি করি না কখনোই। আর কখনো তিল তো আমি গুঁড়ো করতে পারবো না, সেজন্য এগুলা একদম প্রিপারেশন করে আমার জন্য পাঠায়। আমি জাস্ট শুধু পিঠে বানানোর জন্য, যখন পিঠে বানাই তখন শুধু একটু এটা তৈরি করে নিলে হয়ে যায় এরকম। আর দিয়েছিলাম কিছুটা বাদাম, আর এখানে ছিল সাদা তিল। তার সকালবেলা উঠে মেয়ে বলল, ওকে নাস্তা দিয়েছি, সে নাস্তা খায়নি। পরে বলছে কিছু সময় দশটা এগারোটার দিকে বলছে, আম্মু আমার খুব কিছু খেতে ইচ্ছে করছে, আমাকে কিছু দাও। পরে আমি কি করব, তাকে বলছে চলো আজকে আমরা মজার কিছু একটা বানাই। তাই আমি এই সবগুলো উপকরণ নিয়ে নিলাম, নিয়ে তারপরে দেখি কি বানানো যায়। চলুন আপনারাও আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। এরপর আমি উপকরণগুলো নিয়ে প্যানে কিছুটা ঘি দিয়ে নারকেল, বাদাম আর যে সাদা তিল ছিল সেটা ভেজে নেব। ওই গুঁড়ো তিলটা আমি ভাজবো না, কারণ ওইটা অলরেডি একবার ভেজে গুঁড়ো করা হয়েছে, সেজন্য সেকেন্ড টাইম আর আমি ভাজিনি। এরপর সবগুলো উপকরণ দিয়ে হালকা একটু নাড়া দেবো। এর ঘি আর নারকেলের ফ্লেভারটা এত সুন্দর আসছে, মনে হচ্ছে যে ওই সময় খেয়ে ফেলি। এখানে অন্যান্য বাদামগুলো অ্যাড করলে খুব ভালো হয়। আর নারকেল তো বাচ্চাদের জন্য ভালো, কিন্তু বড় সবার জন্য নারকেলটা আসলে উপকার না। বড় যাদের লো প্রেশার আছে তারা খেতে পারে, কিন্তু যাদের হাই প্রেশার তাদের জন্য নারকেলটা মোটেই ঠিক না। এই খাবারটা এত মজা ছিল যে আমার বাচ্চা এবং আমি অনেক সময় ধরে খেয়েছি। এটা মুখরোচক খাবার মতো যখন তখন মুখে নিয়ে খাওয়া যায়, আর খেতেও বেশ ভালো লাগে। এরপর হালকা ভাজা দিয়ে আমি এটা তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই পাত্রেই আমি কিছুটা চিনি আর একটু পানি দিয়ে একটা ক্যারামেলের মতো বানিয়ে নেব। একদম কি বলে যে একটা আঠালো একটা ক্যারামেল, ওইটা বানিয়ে নিয়েছিলাম। চিনিটা গলানোর চেষ্টা করছিলাম। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখানে ক্যারামেলটা তৈরি হয়েছে কিনা আমি সেটাই দেখছিলাম। একটু ঠান্ডা পানি নিয়ে তার মধ্যে এক ফোঁটা দিয়ে দেখছিলাম যেটা ঠিক আছে কিনা। এরপর আমি সবগুলো মিশ্রণ একসঙ্গে দিয়েছিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব।
এটা নাড়ুর মতো হবে না, আর নারকেল তো নাড়ুর মতো করা যাচ্ছে না। আর যেত যদি আমি ক্যারামেলটা আরেকটু সময় নিতাম বা আরেকটু বেশি চিনি দিতাম তাহলে একদম নাড়ুর মতো হয়তো হতো, কিন্তু এটা নাড়ুর মতো হয়নি, দানা দানা ছিল। আর এই যে ফাইনাল লুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।